আজকের জন্য আমি যে কাপড়টা পরেছি আমার মনে হয় ঠিক আছে, বাট আমাদের জায়গা বুঝে কাপড়টা পরা উচিত। আমরা কোথায় যাচ্ছি, ওখানে আমরা যে কাপড়টা পরছি ওটা পরে আমরা কি কমফোর্টেবল নাকি, ওইভাবে যাওয়া উচিত। আমার ফ্যামিলি মাশাআল্লাহ আমাকে অনেক সাপোর্ট করে। আগামী ফিউচারে আমার প্ল্যান হচ্ছে যে আমার কোম্পানিটা যাতে আরও আমরা ইভেন্টস করতে পারি। ঢাকার ভিতরে ইভেন্ট করার মতন জায়গা খুবই কম, তো এটা যদি আরও বাড়ানো যায় তাহলে খুবই ভালো হয়, because আমরা সবাই পছন্দ করি বের হয়ে কোনো মানে টাইম পাস করার জন্য যদি কোনো ভালো ইভেন্টস থাকে, আমরা সবাই ওটা পছন্দ করি। তো আমি ওটাই করতে চাই, ইউথদের জন্য ভালো ভালো ইভেন্টসগুলো। অফকোর্স আমরা বাংলাদেশে এটা নিয়ে একটা কথা চলছে এবং আমাদের কালচারালি এটাকে বেশি ভালোভাবে দেখে না, বাট আমাদের জায়গা বুঝে কাপড়টা পরা উচিত। আমরা কোথায় যাচ্ছি, ওখানে আমরা যে কাপড়টা পরছি ওটা পরে আমরা কি কমফোর্টেবল নাকি, ওইভাবে যাওয়া উচিত।
মনে হচ্ছে আপনি যেই ধরনের পোশাক পরছেন এটা কি নিজেকে ঠিক আছে?
আজকের জন্য আমি যে কাপড়টা পরেছি আমার মনে হয় ঠিক আছে। আমি এখন নেক্সট কোন অনুষ্ঠানে যাচ্ছি ওভাবে আমি কাপড় ডিসাইড করবো।
হ্যাঁ, আপনার শুভাকাঙ্ক্ষীদের উদ্দেশ্যে কি বলবেন?
সরি,
শুভাকাঙ্ক্ষীদের উদ্দেশ্যে কিছু বলার রয়েছে কিনা?
বুঝি না।
ভক্তবৃন্দ শুভাকাঙ্ক্ষীদের উদ্দেশ্যে কিছু বলবেন? এরকমই নেই।
আমি অ্যাকচুয়ালি বুঝিনি।
আচ্ছা ঠিক আছে, নেক্সট আপনি ইন্টারভিউ করবো পার্সোনাল।
আজকের প্রোগ্রামটা তো খুবই ভালো ছিল। আমি ফার্স্ট টাইম আসলাম, আমার খুবই ভালো লাগছে যে আমি আজকের প্রোগ্রামে এসে আমি ক্রাউনিং সেরেমনিটা দেখতে পেরেছি। And all my best wishes to Tanzia. আমি ওকে অনেক বছর ধরে চিনি। অনেক আগে আমি যখন আড়ংয়ে কাজ করতাম তখন ও মডেলিং করতো আড়ংয়ের জন্য, সো তখন থেকে আমি চিনি। So I have always been a fan এবং I am very happy যে she is been crowned. She is the perfect person to represent Bangladesh in an international platform. জি, এটাই মানে আমি আমার লাইফে আমি অনেক মডেলদেরকেই চিনি, আমাদের বাংলাদেশে এবং ঢাকায় যে মডেলসগুলো অনেক রিনাউন্ড, আমি সবাইকেই চিনি। সবার মধ্যেই অনেক কোয়ালিটি আছে, বাট মিথিলার মধ্যে যে কোয়ালিটিগুলো, I feel like এই ইন্টারন্যাশনাল প্যাজেন্ট্রিতে in a franchise like Miss World, সে খুব ভালো বাংলাদেশকে রিপ্রেজেন্ট করতে পারবে। অ্যান্ড আমি সবাইকে বলবো প্লিজ সাপোর্ট হার। আমার কোম্পানি আছে ইভেন্ট ম্যানেজমেন্ট, আমি ওটা নিয়ে কাজ করি।
ইচ্ছা রয়েছে।
আমি অনেক বছর আগে মডেলিং করেছি ফর আ শর্ট টাইম। আমার তো তখন খুব ভালো লাগতো, বাট আমার তখন ফ্যামিলি থেকে লুকিয়ে লুকিয়ে গিয়ে মডেলিং করতে হতো। বাট ওই টাইমগুলো আমার এখনো অনেক মেমোরিজ আছে ভালো ভালো।